ক্যালিফোর্নিয়ার ফস্টার শহর যেন রাজহাঁসের দখলে। শহরের পার্ক, পুকুর ও রাস্তায় ঘুরে বেড়ায় শত শত রাজহাঁস, যা সাধারণ মানুষের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শহর কর্তৃপক্ষ রাজহাঁস নিয়ন্ত্রণ করতে প্রায় তিন লাখ নব্বই হাজার ডলার খরচ করছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
ক্যালিফোর্নিয়ার ফস্টার সিটি প্রায় তেত্রিশ হাজার মানুষের শহরে শান্তিপ্রিয় রাজহাঁসরা এখন দখলদার হয়ে উঠেছে। শহরের পার্ক, পুকুর ও রাস্তা ঘুরে বেড়ায় শত শত রাজহাঁস, যা সাধারণ মানুষের জন্য শখের নয়, বরং প্রতিদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শিশুরা তাদের দেখে আতঙ্কিত হয়ে পালায়, পুকুরের পানি ব্যাকটেরিয়ায় ভরে যায় আর মাটি জুড়ে গন্ধযুক্ত অগণিত মল ছড়িয়ে পড়ে। শহর কর্তৃপক্ষ রাজহাঁস নিয়ন্ত্রণ করতে প্রায় তিন লাখ নব্বই হাজার ডলার খরচ করছে। এতে ব্যবহার করা হচ্ছে ড্রোন, সীমান্ত পাহারার কুকুর এবং রিমোট কন্ট্রোল চালিত ভাসমান যন্ত্র, যা পুকুর ও পার্কে রাজহাঁসদের অস্বস্তিকর করে তোলার জন্য পরিকল্পিত। পূর্বে রাজহাঁসরা শীতে উত্তর ক্যালিফোর্নিয়া ছেড়ে যেত, কিন্তু এখন পার্ক, পুকুর এবং সহজলভ্য খাবারের কারণে তারা স্থানীয়ভাবে বসবাস করছে। শিকারি নেই, খাদ্যের অভাব নেই, তাই শহরের রাজত্ব করছেন রাজহাঁসরা। শহরের পার্ক ও বিনোদন বিভাগের পরিচালক জানিয়েছেন, মানুষ ও রাজহাঁস যদি শান্তিপূর্ণভাবে একসাথে থাকতে পারে সেটাই হবে বড় সাফল্য। তবে বর্তমানে রাজহাঁসের সংখ্যা এত বেড়ে গেছে যে দীর্ঘমেয়াদী সমাধান খুঁজে বের করা অত্যন্ত জরুরি। এই পরিস্থিতি শহরবাসীর জন্য সতর্ক বার্তা হয়ে উঠেছে, যেখানে রাজহাঁস শুধু দর্শনার্থী নয়, বরং নিয়ন্ত্রণের চ্যালেঞ্জও হয়ে উঠেছে। বিরক্তিকর প্রাণী দমনে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহর ও রাজ্য ভিন্ন ভিন্ন পদ্ধতি অবলম্বন করে থাকে। ফ্লোরিডায় স্থানীয় কর্তৃপক্ষ সীমিত সংখ্যক অনুমতি প্রদান করবে, যা দ্বারা এবছর নির্দিষ্ট কিছু এলাকায় কালো ভালুক শিকারের অনুমতি দেয়া হবে। মিশিগানের প্রাকৃতিক সম্পদ কমিশন আগস্ট মাসে সারা বছর ধরে হায়না শিকারের অনুমতি পুনর্বহালের পক্ষে ভোট দিয়েছে। সুইগার জানান, ফস্টার সিটি দু হাজার একুশ সালে একশোটিরও বেশি রাজহাঁস দমনের একটি পরিকল্পনা অনুমোদন করেছিল, তবে জনরোষের কারণে সেই পরিকল্পনা বাতিল করা হয়। এরপর শহর কর্তৃপক্ষ ডিমের ভেতর তেল মাখিয়ে সংখ্যা নিয়ন্ত্রণের মতো অহিংস পদ্ধতি চেষ্টা করে, যাতে ডিমের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। এছাড়া পার্কের চারপাশে বেড়া দেওয়ার মতো পদক্ষেপও নেওয়া হয়েছিল, কিন্তু তাতেও রাজহাঁসদের দাপট কমেনি। Kazi Ishrat Jahan Drishti, Magic Bangla T V, news desk.